আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। সাদাকাল্লাহুল আযীম। আমি শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু, এবং সালাত এবং সালাম বর্ষিত হক বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি শুরু করতেছি আজকে মসজিদ নববীর জুমার খুতুব বাংলা খুতুবাত। আজকের বিষয়বস্তু হল মুমিনের প্রতি আল্লাহ তাআলার সুসংবাদ। যিনি খুতবা পরে যিনি খুতবা প্রদান করেছেন ডক্টর শায়েখ আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হাফিজাহুল্লাহ, খতিব মসজিদ নববী। আজকের আলোচ্য বিষয় হল মোমিনের প্রতি আল্লাহ তাআলার সুসংবাদ। আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, বিশেষ করে মুমিনদেরকে আল্লাহ তাআলা জান্নাতের অনেক সুসংবাদ দিয়েছেন। উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সুসংবাদের সুন্দর বিবরণ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের তিরিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দরভাবে নিয়ে আসছেন। শায়েখ শুরুতে এই আয়াতটা নিয়ে আসছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় যারা নিশ্চয় যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, সুম্মা ইসতাকামু এবং তার উপর অটল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত, ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত সকিনা নাজিল করেন। আল্লাহ তাখাফু আলা তাহজানু, এবং তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা পেরেশান নাই। অবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তারা যা দাবি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আর আল্লাহ তাআলা বলছেন তারা হলো আমার বন্ধু দুনিয়া এবং অফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতের জীবনে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তারা যা দাবি করেছে অর্থাৎ তাদের নিজের মন চাই, অর্থাৎ তারা যা যা মন চায় এবং তাদের জন্য জান্নাতে বিশাল নিয়ামত রাজি রয়েছে যা তাদের নফস মন যা তাদের মন চাই। নুজুলাম মিন গফুর রহিম, করুণা দয়াশীল ক্ষমাময় পক্ষ থেকে তাদের জন্য রয়েছে মেহমানের ব্যবস্থা। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে পুরা মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে মুমিনের বৈশিষ্ট্য মুমিনের জন্য সুসংবাদ দিচ্ছেন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের তিনশো তিরান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য, হে আমার রব, আমরা এক আহ্বায়ক ইমানের দিকে আহ্বান করছি এবং আপনার বাণীগুলো আমরা শুনছি এই মর্মে যে তোমরা তোমাদের রবের উপর ইমান আনো এবং তোমরা ইমান এনেছি তার উপর অটল অবিচল থাকো। এখানে মুমিনের বৈশিষ্ট্য যে ইমান আনার পর যে ইমান আমরা আনলাম, ইমান তিনটা জিনিসের নাম। একটা হলো একরার বিল লিসান, জবানের মুখে স্বীকৃতি দেওয়া, কালিমা কালিমা শাহাদাত পরে মুসলমান হওয়া। আরেকটা হলো বৈশিষ্ট্য আমল বিল আরকান, নেক কাজের মাধ্যমে আমলের মাধ্যমে এটা বাস্তবায়ন করা, যেমন ফরজ, সুন্নত, নফল, আল্লাহ তাআলা এই বিধিবিধানগুলো পালন করা এবং অসৎ কাজ থেকে একরার বিল লিসান এবং স্বীকৃতি, মুখে স্বীকৃতি দেওয়া। এই তিনটা হলো ইমানের স্তর, ইমানের যে বৈশিষ্ট্য। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরভাবে আল্লাহ রাসূলকে স্পষ্ট দিয়েছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাগু ইন্নাহু বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবকে বলতেছেন, ফাস্তাকিম, আপনি অটল থাকেন, ইস্তেকামাত থাকেন, কামা উমিরতা, যেরকমভাবে আপনাকে আদেশ করা হয়েছে এবং আপনার সাথে যারা তওবা করেছে তাদেরকে, ওয়ালা তাগু, এবং তোমরা সীমা লঙ্ঘন করিও না, ইন্না ইন্নাহু বিমা তা'মালুন তা'মালুন বাসীর, নিশ্চয়ই যদি তোমরা সীমা লঙ্ঘন করো আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং দেখেন এবং সব কিছু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দৃষ্টির আয়ত্তে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে মুমিনের বৈশিষ্ট্য দিকে বলতেছেন, ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিন ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর জান্নাতিন আদনিন তাজরি ইয়াদখুলুনা ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুন ওয়া লিবাসুহুম ফিহা হারির। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে বলতেছেন, ফামিনহুম যালিমুন লিনাফসিহি, তাদের মধ্যে যারা নিজে নিজেদের নফসের উপর জুলুম করেছে, ওয়া মিনহুম মুকতাসিদ, এবং তাদের মধ্যে যারা মধ্যম পন্থায় অবলম্বন করেছে, ও মিনহুম সাবিকুন বিল খায়রাত, এবং মুমিনদের মধ্যে তারা একদল যারা সৎ কাজের দিকে অগ্রগামী আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার যালিকা হুয়াল ফাউজুল কাবীর, আর ইহা আল্লাহ তাআলার বিশাল বড় অনুগ্রহ। এবং যারা এই তিনটা স্তরের থাকবে জান্নাত আদন, আল্লাহ তাআলা তাদের এমন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন এবং তাদেরকে স্বর্ণের চুড়ি এবং মুক্তা দিয়ে তাদেরকে সুসজ্জিত করবেন। ওয়ালিবাসুহুম ফিহা হারির, আর জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে রেশমি কাপড় আল্লাহ তাআলা তাদেরকে পরিধান করাবেন। এখানে মুমিনের তিনটা স্তরকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন। এক স্তর হলো যারা নিজের নফসের উপর জুলুম করেছে, আরেক স্তর মুমিন হলো যারা মধ্যম পন্থায় অবলম্বন করেছে, যারা জুলুম করে নাই, বাড়াবাড়ি করে নাই এবং সীমা লঙ্ঘন করে নাই। আরেক আরেক মুমিনের বৈশিষ্ট্য নিয়ে আসছেন যারা অসাবিকু বিল খায়রাত, যারা নেক কাজে অগ্রগামী। এখানে তিনটা বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতির মধ্যে নিয়ে আসছেন। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, বিশেষ করে মুমিনদেরকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ যে ওয়াদা দিয়েছেন যারাই প্রকৃতপক্ষে মুমিন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুমিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং এই মুমিনের বৈশিষ্ট্য আর আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইখলিফুল মিআদ, আল্লাহ তাআলা জান্নাত যে মুমিনদেরকে জান্নাত দিবেন এবং তাদেরকে নাজ নিয়ামতে আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা তার এই প্রতিশ্রুতিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সীমালঙ্ঘন করবেন না, অর্থাৎ আল্লাহ তাআলা খেলাপ করবেন না। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা দুনিয়া এবং দুনিয়ার জীবনে, অর্থাৎ ফেরেশতারা মুমিনের বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের ফেরেশতারা মুমিনের বন্ধু, এই হিসেবে এই মর্মে আল্লাহ তাআলা কোরআন আয়াত নিয়ে আসছেন, ইজ ইউহা রব্বুকা ইলাল মালাইকাতি আন্নি মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা মুমিনদেরকে দৃষ্টিকোণ করে বলতেছেন, স্মরণ রাখো যখন আপনার রব ফেরেশতার প্রতি ওহী প্রেরণ করেন যে নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে তোমরা মুমিনদের প্রতি অবিচল রাখো, অর্থাৎ তোমরা যে মুমিন ঈমান আনেছো এবং তোমরা তার উপর সুদৃঢ় প্রতিজ্ঞায় অবিচল থাকো। ঠিক তদ্রূপভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে বনি আদম, আদম সন্তানের মধ্যে শয়তানের স্পর্শ রয়েছে এবং ফেরেশতাগণের স্পর্শ রয়েছে। যদি কোনো ফেরেশতা তাকে স্পর্শ করে সে সৎ কাজের জন্য উৎসাহিত হয় এবং সত্যকে সে মেনে নেই, সত্যকে সে মেনে নেই। আর যখন শয়তান মুমিনকে স্পর্শ করে তখন সে মন্দ কাজের জন্য উৎসাহিত হয়, অর্থাৎ মন্দ কাজের দিকে সে ধাবিত হয় এবং সে সত্যকে মিথ্যায় অস্বীকার করে, অর্থাৎ সত্যকে সত্য মানে না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, ওই আয়াতের তাফসিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনগণ অর্থাৎ ফেরেশতাগণ মুমিনের বন্ধু আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বলতেছেন অন্য আয়াতে লাহুম লাহুম মুআক্কিবাত মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনা মিন আমরিল্লাহ, অর্থাৎ আর মানুষের জন্য রয়েছে তাদের সামনে এবং পিছনে একে অপরের আগমনকারী প্রহর প্রহরী, তারা আল্লাহর আদেশে রক্ষণাবেক্ষণ করে। অর্থাৎ তারা মুমিনের বন্ধু ফেরেশতাগণ, তারা তাদের জন্য অর্থাৎ মুমিনদের জন্য আল্লাহ তাআলা পক্ষ থেকে ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছেন। ফেরেশতারা মুমিনদের সাথে থাকেন এবং তাদেরকে রক্ষণাবেক্ষণ করেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসছেন ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহ তাআলা দ্বিতীয় মুমিনদের ফেরেশতাগণ মুমিনদের বন্ধু, এই তাফসিরে আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং তারা বলবে তোমরা সবর ধারণ করো, আর যারা সবর ধৈর্য ধারণ করেছো তোমাদের জন্য রয়েছে শান্তি এবং নিয়ামত, আখিরাতের পরিণাম তাদের জন্য অনেক উত্তম। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা যে মুমিনের বন্ধু, এই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, অর্থাৎ যারা মুমিন হবে এবং জান্নাতে যা যা তাদের মন চাবে তারা তাই করতে পারবে। অর্থাৎ তারা যে দাবি দাবি করে যে আল্লাহ যদি আকাশে একটা পাখি মানে উড়ে যাচ্ছে, তারা বলবে আহ যদি এই পাখিটা বাস মানে খেতে পারতাম, তখন এই পাখিটা অটোমেটিক বোনা হয়ে তার সামনে চলে আসবে। সুবহানাল্লাহি বিহামদি। তা আল্লাহ তাআলা এখানে মুমিন যা চাবে, মুমিন যদি চায় না আমি আমরা যদি আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারতাম, তখন আল্লাহ তাআলা নূরের পর্দা আল্লাহ তাআলা মুমিনদেরকে সামনে আল্লাহ তাআলা পর্দা খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। তো এখানে শায়েখ অনেক গুরুত্বপূর্ণ যে এই আয়াতের অনেক গুরুত্বপূর্ণ তাফসির নিয়েছেন যে মুমিনরা যে আল্লাহ তাআলার বন্ধু এবং ফেরেশতাগণের বন্ধু এবং তাদের জন্য যে দুনিয়াতে এবং আখিরাতে সুসংবাদ রয়েছে, আল্লাহ তাআলা এই কথাটা খুব সুন্দরভাবে তাফসিরের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন। ঠিক ঠিক তদ্রূপভাবে মুমিনের আরেকটা স্তর রয়েছে, ওয়াসাবিকুন ওয়াসাবিকাত উলাইকা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতি নাঈম। আর যে মুমিনরা সৎ কাজের দিকে তারা অগ্রগামী এবং তাদেরকে আল্লাহ তাআলা নিকটবর্তী করবেন এবং তারাই নিয়ামত রাজি উদ্যানে বসবাস করবেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, ওয়াকিমুস সালাতা তরফান নাহার যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতা ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের আরেকটা বৈশিষ্ট্য নিয়ে আসছে যে মুমিনরা যারা দ্বিপ্রহরে অর্থাৎ নামাজ সালাত আদায় করে রাত্রের এক অংশে, এবং ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত, কেননা যে ভালো কাজ নেক কাজ, নেক কাজের মাধ্যমে মন্দ কাজকে আল্লাহ তাআলা দূর করে দেন, আল্লাহ তাআলা ধ্বংস, আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। যালিকা যিকরা লিয-যাকিরিন, আর এটা উপদেশ গ্রহণকারীর জন্য, এটাই বিশাল বড় উপদেশ। আল্লাহ তাআলা মুমিনের আরেকটি বৈশিষ্ট্য নিয়ে আসছেন, ওয়াতিম্মু ইন ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবল আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুবসারু তুবসিরুন। যে এখানে আল্লাহ তাআলা মুমিনের আরেকটি বৈশিষ্ট্য নিয়ে আসছেন, মুমিনরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হয় এবং আল্লাহ তাআলার দিকে তারা স্যালেন্ডার করে, আত্মসমর্পণ করে এবং তারা জাহান্নামকে ভয় করে। তো আমরা পাইলাম মুমিনের বৈশিষ্ট্যগুলো, আমরা এতক্ষণ যা শুনতে পারছি আলহামদুলিল্লাহ। এই মুমিনের বৈশিষ্ট্যগুলো এই প্রথম খুতবাতে বর্ণনা করেছেন খুব সুন্দরভাবে। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিনের এই তিনটা বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার আমাদের প্রত্যেক উম্মতে মুসলিমাকে তিনটা বৈশিষ্ট্য ধরে এবং আল্লাহ আমরা যাতে আল্লাহ তাআলার এই সুসংবাদের সুসংবাদ ব্যক্তিদের আমরা অধিকারী হইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে। এটা হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শায়েখে দ্বিতীয় খুতবায় বলতেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়া লাহুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কেহ সৎ কাজ করলো, আল্লাহ তাআলা তাহার এই সৎ কাজকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওমান জা বিল হাসানা ফালা ইজুজা ইল্লা মিসলাহা, আর যে ব্যক্তি অসৎ কাজ করলো সে অনু অনুরূপ, অর্থাৎ যতটুক সে মন্দ কাজ করছে ততটুক তার পরিণাম সে ভুগবে। ওয়ালা ইউজলামুনা, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে জুলুম করবেন না। এখানে গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা আল্লাহ তাআলা একটা আয়াত নিয়ে আসছেন, দেখেন মুমিনের সৎ কাজ, সৎ কাজ যে যতটুকু সৎ কাজ করবে এটাকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়াই আল্লাহ তাআলা সত্তর গুণে রূপান্তরিত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ঠিক ততরূপভাবে এর বিপরীত যখন কোনো অসৎ যখন অসৎ কাজ করবে, সে যতটুকু করবে আল্লাহ তাআলা তার এতটুকু পরিমাণ আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, এর এর বিন্দু পরিমাণ আল্লাহ তাআলা কোনো জুলুম করবেন না। তো এটা মুমিনের জন্য অনেক একটা বৈশিষ্ট্য। ঠিক ততরূপভাবে আল্লাহ তাআলা বলতেছেন অন্য আয়াতে যে তোমরা যেখানেই থাকো আল্লাহ তাআলাকে বই করো, মন্দ কাজের অনুসরণ করো না, তোমরা নেক কাজের নেক কাজের দিকে তোমরা একে অপরে আদেশ করো এবং অসৎ কাজ থেকে তোমরা ধাবিত হও। তো এটা থেকে মেসেজ হলো যে যখন আমরা মুমিন, আমাদের যে বৈশিষ্ট্য মুমিনের, যে আমরা সৎ কাজগুলো করা এবং অসৎ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখা। আর মুমিনের তিনটা বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা বৈশিষ্ট্য হলো মুমিন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার দিকে ধাবিত হবে এবং মুমিন সে নেক কাজের দিকে ধাবিত হবে এবং সে তার অন্তরে অন্তরে জুলুমের কোনো আশ্রয় দিবে না। যখন আমরা এই তিনটা মুমিনের বৈশিষ্ট্য আমরা অর্জন করতে পারবো, আমরা আল্লাহ তাআলার যে সুসংবাদ প্রাপ্ত মুমিনের আমরা অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ প্রাপ্ত যে মুমিন তাদের অন্তর্ভুক্ত হওয়ার এবং উক্ত আলোচনা থেকে আমাদেরকে আমল করার, বোঝা এবং মানা সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক এ বলে সংক্ষিপ্ত শেষ করতেছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।